বাড়িতে পুলিশ এসে এবার চন্দ্র আর সোহিনীর সমস্ত কুকীর্তি ফাঁস করে চন্দ্রের মায়ের সামনে দিয়ে চন্দ্রকে অ্যারেস্ট করে নিয়ে গেল। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো হঠাৎ করে বাড়িতে কেউ যেন আসে। তখনই কুর্চি বলতে লাগলো, আপনারা কারা চিনতে পারলাম না তো। তখন ওরা বলতে লাগলো, আমরা না চন্দ্রদেব মুখার্জির সাথে দেখা করতে এসেছি। তারপরে কুচি তার মাকে বলতে লাগলো, মা দেখো তোমার ছেলের সাথে কেউ দেখা করতে এসেছে। তখন ওনারা বলতে লাগলো, আপনি কে হন? কুর্চি তখন বলতে লাগলো, আমি ওনার বোন হই। তখন চন্দ্রের মা বলতে লাগলো, আপনারা? তখন ওরা বলতে লাগলো, আমরা মেঘালয় থেকে এসেছি চন্দ্রদেব মুখার্জির সাথে দেখা করতে। তখনই চন্দ্রের মা বলতে লাগলো, ও নিশ্চয়ই আমার ছেলের সাথে আপনাদের পরিচয় আছে। এদিকে বুবলাই তখন বলতে লাগলো, কে এসেছে ঠাম্মি? তখন ঠাম্মি বলতে লাগলো, যা তো তোর বাবাকে গিয়ে ডেকে নিয়ে আয়, সোহিনী আন্টিকেও ডেকে নিয়ে আয়, ওরা না দেখা করতে এসেছে। এদিকে চন্দ্র তখন ঘরের মধ্যে সোহিনীকে বলতে লাগলো, তাড়াতাড়ি করে সমস্ত কিছু গুছিয়ে নাও, দরকার পড়লে আজকে আমাদেরকে এ বাড়ি থেকে চলে যেতে হবে, না হলে কিন্তু আমরা ধরা পড়বো। কলকাতার পুলিশ তো চেনো না, গর্তের মধ্যে লুকিয়ে থাকলে সেখান থেকেও না টেনে বের করে নেবে। তাই বলছি যা করা তাড়াতাড়ি করে নাও, গয়নাগুলি নিয়েছে তো? তখন সোহিনী বলতে লাগলো, হ্যাঁ নিয়েছি, কমলিনীর ঘরে যে গয়নাগুলি ছিল সব গয়নাগুলি নিয়ে নিয়েছি, আর তোমার মায়ের ঘরে তো তেমন কোনো গয়নাই পাওনি। তখন এই কথা বলতে চন্দ্র বলতে লাগলো, কি বলছো, মায়ের ঘরে গয়না নেই? মায়ের ঘরে তো গয়না থাকার কথা। সোহিনী তখন বলতে লাগলো, কি করব, তোমার মায়ের গয়নাগুলি তো তোমার মায়ের হাতে পড়ে আছে, তাহলে সেখান থেকে কি খুলে নেব? চন্দ্র তখন বলতে লাগলো, না, সেগুলি ছাড়াও তো মায়ের আরো গয়না থাকার কথা। সোহিনী তখন বলতে লাগলো, সত্য করে একটা কথা বলি, তোমার মার না একটা সাত নুড়ি হার আছে, সে হারটা না আমি কিন্তু বেচতে দেবো না, সেটা আমার কাছে আমি রেখে দেবো। তখন চন্দ্র বলতে লাগলো, শুনো, এমনিতে আমাদের অবস্থাটা খারাপ, কোথায় যাব কি করব সেটা বুঝতে পারছি না, আর এদিকে তুমি তুমি পড়ে আছো তোমার হার নিয়ে। তখনই বুবলাই বাইরে থেকে বলতে লাগলো, বাবা বাবা। তখন হঠাৎ করে চন্দ্র বলে উঠে, এতক্ষণে বুবলাই কেন এসেছে, কি ব্যাপার? বুবলাই তখন বলতে লাগলো, বাবা দরজাটা খোলো। চন্দ্র তখন বলতে লাগলো, ঠিক আছে দরজাটা খুলছি। এদিকে সোহিনী বলতে লাগলো, শুনো তোমাকে একটা কথা বলে রাখি, আমি আর তুমি যে চলে যাবো, আমার মেয়েটার কি হবে? তুমি তো বলেছিলে আমরা যে কাজের সাথে জড়িত সেই কাজটা নাকি অনেক রিস্কি, তবে তুমি আমার মেয়েকে সেখানে জড়িত করবে না, তাহলে আমার মেয়েটার কি হবে? চন্দ্র তখন বলতে লাগলো, সেটা না হয় ভেবে দেখা যাবে। সোহিনী তখন বলতে লাগলো, না আমরা চলে গেলেও আমাদের মেয়েটাকে এই বাড়িতে রেখে যাব। চন্দ্র তখন বলতে লাগলো, কিসের ভরসায় তোমার মেয়েকে এই বাড়িতে রেখে যাবে? এইদিকে দরজা খুললে বুবলা তখন বলতে লাগলো, বাবা মেঘালয় থেকে না তোমাদের সাথে কেউ দেখা করতে এসেছে, মনে হয় তোমাদের প্রতিবেশী, একবার আসো তো। এই বলে বুবলা সেখান থেকে চলে গেলে চন্দ্র তখন বলতে লাগলো, কে আবার আসলো? সোহিনী তখন বলতে লাগলো, আমি তো বুঝতে পারছি না কে এসেছে। চন্দ্র তখন বলতে লাগলো, নিশ্চয় পুলিশ হতে পারে, এবার আমরা কি করব সেটাই তো বুঝতে পারছি না। চন্দ্র তখন বলতে লাগলো, শুনো তোমাকে আমি যেটা বলছি সেটাই বলবে, আমরা যে স্বামী স্ত্রী নয় সেটা কিন্তু একদম বলবে না, তুমি কিন্তু এক কথাই বলে যাবে যে আমরা স্বামী স্ত্রী, আমরা এখন শ্বশুর বাড়িতে আছি, বুঝতে পারছো, আমরা ভদ্র ফ্যামিলি, আমরা এসব কাজ করতে পারি না। তখন সোহিনী বলতে লাগলো, সেসব কথা তো বলবো, তবে আমার মেয়েটাকে না আমি তোমার মায়ের কাছে রেখে যাবো।
তখনই চন্দ্র বলতে লাগলো, তুমি তো আমার মাকে চেনো না, যখন জানতে পারবে তুমি আমার স্ত্রী না, তখন তোমার মেয়ের গলা চেপে ধরবে। তবে অবশ্য কমলিনী তোমার মেয়েকে দেখাশোনা করবে। চলো গিয়ে একবার দেখি তো বাইরে কি হচ্ছে। এদিকে বর্ষা আর বুবলাইও সেখানে চলে আসে। বুবলাই তখন বলতে লাগলো, আপনারা কারা তো চিনতে পারলাম না, আপনারা কি আমার বাবাকে চিনেন? তখন ওরা হেসে হেসে বলতে লাগলো, হ্যাঁ চিনি তো, তোমার বাবার প্রতিবেশী, তোমার বাবাকে চিনবো না? আচ্ছা তোমার বাবা কোথায়? তখন বলতে লাগলো, বাবা তো এই তো আসছি। এদিকে হঠাৎ করে বাবিনও চলে আসে। বাবিন এসে বলতে লাগলো, ওনারা কারা, ওনাদেরকে তো চিনতে পারেনি। তখনই চন্দ্র আর সোহিনী চলে আসে আর ওরা প্রণাম দিয়ে বলতে লাগলো, আপনারা আপনারা কারা, আপনাদেরকে তো চিনলাম না। তখন ওই লোকগুলি হেসে বলতে লাগলো, আমাদেরকে চেনেননি, আমরা তো আপনার প্রতিবেশী। তখন চন্দ্র বলতে লাগলো, প্রতিবেশী? প্রতিবেশী হলে কোনোদিন তো দেখিনি, আমি তো চিনতে পারছি না। তখন ওরা বলতে লাগলো, ও আপনারা তাহলে ভুলে গেছেন, আমরা তো আপনাদেরকে ঠিক চিনতে পেরেছি, সেই জন্য তো আপনাদের সাথে দেখা করতে এসেছি। সোহিনী তখন বলতে লাগলো, আমার তো মনে পড়ছে না। এদিকে মিঠিও সেখানে চলে আসে। মিঠিকে দেখে তখন বলতে লাগলো, আচ্ছা মা এদিকে এসো তো। তখন মিঠি বলতে লাগলো, কেন কেন আসবো? তখন কমলিনীকেও বলতে লাগলো, আচ্ছা আপনিও এদিকে আসুন, আপনার সাথে কথা আছে। কমলিনী তখন বলতে লাগলো, না আমার এখন কথা বলার সময় নেই, আমার কাজ আছে। তখন ওই লোকগুলি বলতে লাগলো, আরে আসুন না বাবু, আপনার ঠিক নামটা কি সেটা বলুন। তখন কমলিনী বলতে লাগলো, না আমি আমার নাম বলতে পারবো না। তখন ওই লোকগুলি বলতে লাগলো, আরে দরকারও তো পড়তে পারে আপনার প্রয়োজন স্বার্থে বা আমাদের প্রয়োজনের স্বার্থে। আচ্ছা মা তুমি বলো তো উনি কি এখন? তখনই মিটিল বলতে লাগলো, উনি আমার বাবা, আমার মায়ের সাথে ডিভোর্স হয়ে গেছে। কমলিনী তখন বলতে লাগলো, উনি আমার কেউ হন না। তখন ওই লোকগুলি বলতে লাগলো, ও ঠিক তাই। বুবলাই তখন বলতে লাগলো, অনেক তো হেয়ালি করেছেন, এবার বলুন বলুন না সত্যি করে কেন আপনারা এখানে এসেছেন, কি কারণে? তখন ওরা বলতে লাগলো, বলার জন্যই তো এসেছি, না হলে কি এত দূর থেকে এখানে ছুটে ছুটে আসতাম? সে বলতেই তো এসেছি। এদিকে সোহালিয়া উপর থেকে দেখতে পায় বাড়িতে অনেকগুলি পুলিশ। তখন সোহালিয়া দৌড়ে চলে আসে তার মায়ের কাছে, আর এসে তার মাকে কিছু বলার চেষ্টা করলে তার মা তখন বলতে লাগলো, এ সোহালিয়া তোমাকে না বলেছি ঘরের মধ্যে পড়তে, তুমি বাইরে বেরিয়ে এসেছো কেন? তখন ওই লোকগুলি বলতে লাগলো, আচ্ছা মা বলো তো তুমি কি করো? তখন বলতে লাগলো, আমি তো কিছু করি না, এখনো ভর্তি হইনি, এমনিতে আমি কলেজে পড়তাম। তখন বলতে লাগলো, তোমরা মেঘালয়ে কোথায় থাকতে? এই কথাটা বলতে সোহালি তখন সোহিনী বলতে লাগলো, মেয়েকে এত প্রশ্ন করছেন কেন, কেন এত প্রশ্ন করছেন? এদিকে মিটিল আসতে দেখে পায় বাড়ির বাইরে অনেক পুলিশ। তখন বলতে লাগলো, কি ব্যাপার এত পুলিশ বাইরে কেন? তখন মিটিল ওদের সাথে কথা বলে ভিতরে আসে আর এসে বলতে লাগলো, কাকিমা কাকিমা বাইরে এত পুলিশ কেন? এই কথাটা শোনার সাথে সাথে বাড়ির সবাই রীতিমতো অবাক হয়ে যায়। আর তখন কমলিনী বলতে লাগলো, কি পুলিশ? তখন বলতে লাগলো, হ্যাঁ বাড়ির বাইরে তো অনেক পুলিশ, আমাকেও আটকেছিল, আমি না ওদের সাথে পরিচয় দিয়ে তারপরে এসেছি করছি। তখন বলতে লাগলো, নতুন দাকে তো এই খবরটা দিতে হয়। এদিকে সোহিনী প্রচন্ড ভয় পেয়ে যায়। কুর্চি তখন ফোন করে নতুনকে আর বলতে লাগলো, নতুনদা তুমি কোথায় আছো, ইমিডিয়েটলি আমাদের বাড়িতে আসো, বিশ্বাস করো তো যত তাড়াতাড়ি আসবে ততই ভালো হবে। এই কথাটা বলতে তখন নতুন বলতে লাগলো, কি হয়েছে, বাড়িতে কোনো প্রবলেম হয়েছে, ছেলে মেয়েরা কেমন আছে, ভালো আছে? কুচি তখন বলতে লাগলো, সবাই ভালো আছে, তবে তুমি আসার সময় না বৌদি ভাইয়ের মা বাবাকে একবার সাথে করে নিয়ে আসবো, অনেক দরকার হয়েছে, তুমি খুব তাড়াতাড়ি আসো। তখন নতুন বলতে লাগলো, আমার না বড্ড টেনশন হয়েছে, কি হচ্ছে তো সেটাই তো বুঝতে পারছি না।
এদিকে চন্দ্র বলতে লাগলো, আচ্ছা বাবা, আপনারা তো অনেক প্রশ্ন করছেন, অনেক হেয়ালি করছেন, কেন এসেছেন সেটা বলছেন না, এদিকে ঘুরিয়ে পেঁচিয়ে অনেক কথা বলছেন। তখন ওরা বলতে লাগলো, আরে বাবা, আমি কেন এসেছি সেটা তো বলবো, আগে একটু গল্প ঠাট্টা হয়ে যাক, চা খেয়ে নিই, তারপর না হয় সমস্ত সত্যিটা বলবো। এই কথা বলতে তখন বড় ঠাম্মিও সেখানে চলে আসে। আর বড় ঠাম্মি এসে বলতে লাগলো, কি ব্যাপার, কি হয়েছে, কি হয়েছে? তখনই কথা শুনে লক্ষ্মী বলে উঠে, আরে দিদি, দেখতে পাচ্ছ না বাড়িতে পুলিশ এসেছে, নিশ্চয় নিশ্চয় ও সর্বনাশটা করেছে বৌমা, বৌমা নিশ্চয় নতুনকে দিয়ে আমার ছেলেকে ফাঁসিয়ে দিয়েছে। তখন কমলিনী বলতে লাগলো, একদম বাজে কথা বন্ধ করুন, আমি কেন নতুনকে দিয়ে আপনার ছেলেকে ফাঁসিয়ে দেবো? নতুন কি পুলিশ না পুলিশের সাথে ওর কোনো সম্পর্ক আছে? তখন চন্দ্র বলতে লাগলো, মা তুমি একদম ঠিক কথা বলেছো, ওরা না আমাকে ফাঁসিয়ে দিচ্ছে, আমি কিচ্ছু জানি না। তখনই ওরা বলতে লাগলো, আপনি বড্ড চালাক, সেই জন্য তো আমরা ফ্লাইটে করে কালকে রাত্রে তাড়াতাড়ি করে এখানে চলে এসেছি, জানি আপনি এখান থেকে অন্য জায়গায় পালিয়ে যাবেন। এই সোহিনী মুখার্জির সাথে আপনার ছেলের বিয়ে হয়েছে কিনা সেটা আপনারা ভালো করে জানেন? বিয়েই তো হয়নি, উনি একজন ডিভোর্সি মহিলা, ওনার সন্তান পেটে থাকতে ওনার স্বামী মারা গেছে, আর ওনারা দুইজন স্বামী স্ত্রী পরিচয় দিয়ে এখানে আছেন। আর ওনারা না একটা সেক্সুয়াল গ্রুপের সাথে যুক্ত, ওনারা বিভিন্ন জায়গায় মেয়েদেরকে নিয়ে বিক্রি করে দেয়। এই কথাটা বলতে তখনই কমলিনী শাশুড়ি বলে উঠে, কি, আমার ছেলে এই কাজ করতে পারে না, আমাদের পরিবার ভদ্র পরিবার, আমার ছেলে এই কাজ কিছুতে করতে পারে না। চন্দ্র তখন বলতে লাগলো, ওরা আমাকে ফাঁসাচ্ছে মা, আমি এসব কিছু জানি না, আপনারা মিথ্যে কথা বলছেন। কমলিনী তখন বলতে লাগলো, দেখতেই তো পাচ্ছেন আমি আমার স্বামীকে নিয়ে শ্বশুরবাড়িতে আছি, আপনারা এইভাবে কথা বলছেন কেন? আমাদের বাচ্চায় হলো এ সোহালিয়া। এই কথা বলতে তখন হেসে উঠে অফিসার বলতে লাগলো, আমরা সিভিল ড্রেসে কেন এসেছি মাসিমা? তখন বড় ঠাম্মি বলতে লাগলো, নিশ্চয় পুলিশ যেহেতু এসেছে ওরা খবর নিয়ে এসেছে। তখন বলতে লাগলো, ওনারা না একটা সেক্স র্যাকেটের সাথে যুক্ত, আপনার ছেলে বিভিন্ন মেয়েদেরকে নিয়েও বিক্রি করে দিয়েছে, কত মেয়ের যে জীবন নষ্ট করে দিয়েছে সেটা আপনার ছেলেকে জিজ্ঞাসা করুন। চন্দ্র কিছু বলতে গেলে তখন ওর মাথায় বন্দুক ঠেকিয়ে বলতে লাগলো, এবার আমি আপনার ছেলে এবং বৌমাকে অ্যারেস্ট করে নিয়ে যাব, কারণ ওরা যে জঘন্য কাজটা করেছে সেই কাজটা না কোনো ক্ষমা নেই। তখনই চন্দ্রের মা বলতে লাগলো, আমার ছেলে এই কাজ করতে পারে না, এই কাজ করতে পারে না। তখন বড়টা আমি বলতে লাগলো, শুন লক্ষ্মী, তুই নিজেকে শক্ত কর, নিশ্চয়ই ওরা এই কাজ করেছে, সেই জন্য তো পুলিশ এখানে এসেছে।